প্রত্যেক দেশবাসীকে আমি আজকে আমি একটা মেসেজ দিতে চাই, বিশেষ করে আরজিকর কাণ্ডে যে নেক্কারজনক কাজ একজন মহিলা ডাক্তারের সাথে হয়েছে, আমরা সবাই জানি কম বেশি, সারা পৃথিবীর মানুষ জেনে গেছে। তো আমার মনে হলো মেন যে দোষী, এই কাজ যিনি করেছেন আর যে করেছে, সে ডাক্তার হোক, কর্মী হোক, আর যেই হোক, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া, এটা প্রত্যেকে চায়। প্রশাসন থেকে শুরু করে দেশের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে জনগণ থেকে শুরু করে আমরা সবাই চাই সে শাস্তি পাক। কিন্তু দোষীকে যদি না পাওয়া যায়, দোষীকে যদি মেন দোষী যে সাব্যস্ত না হয়, শাস্তিটা দেব কি করে? কে ধরবে তাদের? সিবিআই চেষ্টা করছে, পুলিশ চেষ্টা করছে, জনগণ চেষ্টা করছে প্রতিবাদ করে তাদেরকে ধরিয়ে দেওয়া, বা যারা দেশের মন্ত্রী, দেশের মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করছেন, কে ধরবে? আমি যতটুকু বুঝি, আমার ছোট্ট ব্রেনে যতটুকু আমার মনে হয়েছে, এই মেন যে দোষী সে ধরা পড়বে অবশ্যই। এক শ্রেণীর মানুষ তারা যদি সচেতন হয়ে যায়, সে কে বা তারা কারা? যেহেতু রিপোর্ট অনুযায়ী খবর চ্যানেল মানে সাংবাদিকদের মাধ্যম দিয়ে আমরা যতটুকু খবর পেয়েছি, সে মহিলা ডাক্তারের সাথে এক থেকে একের অধিক ছেলে তারা তারা সেই মহিলা ডাক্তারের সাথে এই নির্যাতন করেছে, এই ন্যাক্কারজনক কাজ তারা করেছে। আমি বলতে চাই মেনলি তাদেরকে যারা ধরিয়ে দিতে পারবে দোষীকে, তারা হচ্ছে যে ছেলে বা যে ছেলেরা বা যে ডাক্তার বা ডাক্তারেরা বা যে কর্মী কর্মীরা বা ডাক্তার কর্মী যারা করেছে তাদের গার্জেন, বিশেষ করে যে করেছে তার স্বামী, তার বোন, তার মা, তার দাদারা, বাড়ির মেন যারা, বিশেষ করে যে স্ত্রী থাকে তাদের, তারা যদি মনে করে এমন স্বামীকে জনগণের কাছে নামটা প্রকাশ করে দিতে হবে, পুলিশকে বলতে হবে, দেশবাসীকে জানাতে হবে এই কাজের মেন দোষী হচ্ছে আমার স্বামী, মেন দোষী হচ্ছে আমার ভাই, মেন দোষী হচ্ছে আমার ছেলে, মেন দোষী হচ্ছে আমার দাদা, তারা যদি মনে করে তাহলে কিন্তু ধরা পড়বে। ওই সমস্ত স্ত্রীদেরকে আমি বলবো, ওই সমস্ত আমি বাপ মাদেরকে বলবো, এমন ছেলেকে আপনি যখন জানবেন বা জেনে গেছেন যে আমার ছেলে কাজ করেছে, আপনি কোনোদিন প্রকাশ করতে পারবেন? যখন মানুষ জেনে যাবে যে অমুকের বাবা ছিলাম, অমুকের আমি স্ত্রী ছিলাম, অমুক ছিল আমার ভাই, অমুক ছিল আমার স্বামী, যখন জনগণ বাস্তব জিনিসটা যখন জেনে যাবে প্রকাশ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি হাকিকাত সত্যিকারের নাম যেহেতু কেউ এখনো জানতে পারছে না, আপনি বলে দেন সবার আগে হ্যাঁ আমার ছেলে করেছে, তাহলে কি হবে যে আমার স্বামী করেছে বা আমার ভাই করেছে, আমার দাদা করেছে, জনগণ আপনাকে বা আপনাদেরকে, দেশবাসী আপনাদেরকে মাথায় করে রাখবে। যেমন বাপ মা, এমন স্ত্রী, এমন মন প্রত্যেক ঘরে জন্ম নেওয়া দরকার। হাতের পাঁচটা আঙুল সমান নয়, পাঁচটা ভাই পাঁচ রকম, চারজন ভালো একজন খারাপ। এমন খারাপ জনগণকে বলা যাচ্ছে না, জনগণ জনগণের কাছে মুখ দেখানো যাচ্ছে না, সে এমন একটা নেক্কারজনক কাজ সে করেছে। তোমরা চারজনা পারবো না, পারবে না তাকে ধরিয়ে দিতে? এমন ভাইয়ের ভাইয়ের পরিচয় যদি না দিতে পারি, এমন স্বামীর পরিচয় যদি না দিতে পারি, দেশবাসী বাসীকে জানিয়ে দাও, তাহলে কি হবে? দেশ ঠান্ডা হয়ে যাবে, জনগণ ঠান্ডা হয়ে যাবে। এমনটা যদি আমরা করি, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের দাদারা তারাও সচেতন হয়ে যাবে, না এমন নেক্কারজনক কাজ আমরা করব না।
কেন ঘাপটি মেরে বসে আছেন? যে ছেলে এমন একটা কাজ করতে পারে, যে স্বামী এমন একটা কাজ করতে পারে, তার সাথে এক ছাদের নিচে, এক ছাদের তলায় আপনি কিভাবে থাকতে পারেন? আপনার লজ্জা করবে না? ওই সমস্ত গার্জেনদেরকে, ওই সমস্ত আমি ফ্যামিলিদেরকে বলতে চাই, যারা জানো তারা সরকারকে সহযোগিতা করো, পুলিশকে সহযোগিতা করো, সিবিআইকে সহযোগিতা করো, কোর্টকে সহযোগিতা করো, জনগণকে সহযোগিতা করো। যদি আমার এই ভিডিওটা ভালো মনে হয় তো দেশের কাজে আসবে, জনগণের কাজে আসবে। এই নেক্কারজনক কাজ যে করেছে তাদেরকে ধরতে কাজে আসবে। তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্ততপক্ষে দেশ রক্ষার জন্য, দেশের মানুষের জন্য। ওই মহিলা ডাক্তার যিনি আজকে এমন একটা, যার সঙ্গে এমন নেক্কারজনক কাজ হয়েছে, কাজ হয়েছে যারা করেছে, তার ভালোর জন্য ভিডিওটা শেয়ার করুন। আর একটা কথা, সেটা হচ্ছে দেশের কোনো ক্ষতি আমরা চাই না। দেশ সবসময় সুরক্ষিত আমরা চাই, জনগণ সুরক্ষিত থাক, সবাই ভালো থাকুক, এটা আমরা চাই সবসময়। আমরা জোর করে হিংসা করে কোনো জিনিস করব না, সবসময় ভালোটা করব, ভালো চিন্তা ভাবনা করব, দেশের উন্নতি যাতে করে হয় সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা সবসময়ের জন্য চলব। আর বিশেষ করে যুবকদেরকে আমি বলবো, ছেলেদেরকে আমরা বলবো, আমি বলবো যে তোমরা এমন কিছু করো না যেটা, যার কারণে নিজের বাপ মা, নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের ভাই, নিজের ফ্যামিলির কাছে, গ্রামবাসীর কাছে এই চেহারাটাকে আর দেখাতে পারবো না, এমন কিছু করো না। আর যারা করেছে এই কাজ, আমি তাদেরকে ঘৃণা করি, আমি এর তীব্র প্রতিবাদ জানাই। আজকে এই পর্যন্ত যতটুকু বললাম, যদি ভালো মনে হয় তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন।